গল্পের নাম ছোট আমিনার হারানো মুদ্রা। একটা ছোট গ্রামে থাকত এক মিষ্টি মেয়ে, নাম আমিনা। সে ছিল খুবই ভালো মনের আর আল্লাহকে অনেক ভালোবাসত। একদিন সকালে আমিনার মা তাকে একটা চকচকে রূপার মুদ্রা দিলেন রুটি কিনে আনার জন্য। আমিনা খুশি হয়ে গুনগুন করতে করতে দোকানের দিকে হাঁটছিল। হঠাৎ মুদ্রাটা তার হাত থেকে পড়ে গেল এবং গড়িয়ে গিয়ে ঘাসের মধ্যে হারিয়ে গেল। আমিনা ভয় পেল। সে মাটিতে বসে খুঁজতে লাগল, পাথরের নিচে, গাছের গোড়ায়, ঘাসের ভেতর, কিন্তু কোথাও মুদ্রাটা নেই। চোখে জল চলে এলো আমিনার। ঠিক তখনই তার মনে পড়ল মাদ্রাসার আপার কথা, যখনই কষ্টে পড়ো আল্লাহর সাথে কথা বলো, উনি সব শুনতে পান। আমিনা হাত জোড় করে ধীরে ধীরে বলল, হে আল্লাহ, আমি ইচ্ছা করে মুদ্রা হারাইনি, দয়া করে যদি ভালো হয় তাহলে আমায় খুঁজে পেতে সাহায্য করুন। ঠিক তখনই একটা ছোট পাখি উড়ে এসে তার পাশে বসে ঘাসে ঠোকর দিল, তারপর উড়ে চলে গেল। আমিনা সেই জায়গায় গিয়ে দেখল ঘাসের ফাঁকে একটা কিছু চকচক করছে। সে হাত বাড়িয়ে দেখল, ওই তো তার হারিয়ে যাওয়া রূপার মুদ্রা। আমিনা আনন্দে চোখ বড় বড় করে বলল, আলহামদুলিল্লাহ, আল্লাহ সব শুনে থাকেন। সে দৌড়ে দোকানে গেল, রুটি কিনে ঘরে ফিরল। মনে ছিল আল্লাহর প্রতি গভীর ভালোবাসা আর বিশ্বাস। গল্পের শিক্ষা: যখন কষ্টে পড়ো বা কিছু হারাও, মন থেকে আল্লাহকে ডাকো। আল্লাহ সব শুনেন, সব জানেন, তিনি চাইলে সব ফিরিয়ে দিতে পারেন।